আবারও জাতীয় সড়কে ঘটল দুর্ঘটনা। এবার এক পথচারীর মৃত্যু হলো দ্রুত গতিতে আসা গাড়ির ধাক্কায়। মর্মান্তিক দৃশ্য শনিবার সকালে। সবে সকলে ব্যস্ত কর্মসংস্থানে যেতে। হঠাৎই হাওড়ার ১৬ নম্বর জাতীয় সড়কের ডোমজুড় সলপ ব্রিজ সংলগ্ন স্থানে দুর্ঘটনা ঘটল। দিবারাত্রি ব্যস্ত জাতীয় সড়ক, যদিও সকালে তুলনামূলক গাড়ির সংখ্যা কম, তবে সামান্য ভুল যে কোনো পরিস্থিতিতে মর্মান্তিক রূপ নিতে পারে। তারই যেন নমুনা দেখা গেল এদিন। সবে জাতীয় সড়কের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবার চেষ্টা চালিয়েছেন, এমন সময় দ্রুত গতিতে আসা একটি গাড়ির ধাক্কায় জাতীয় সড়কে ছিটকে পড়েন ওই পথচারী। স্থানীয় মানুষ উদ্ধার করতে ছুটে যায়, কিন্তু মুহূর্তে সবকিছু শেষ। শক্ত পিচের রাস্তায় ছিটকে পড়ে ক্ষতবিক্ষত পথচারী। রক্তস্রোত বয়ে যায় জাতীয় সড়কে। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। স্থানীয় মানুষ এবং পুলিশ দ্রুত উদ্ধার কার্য চালানোর চেষ্টা করেও প্রাণ রক্ষা হলো না ব্যক্তির। দ্রুত গতিতে আসা গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। আনুমানিক ৫০ বছর বয়সী ব্যক্তি। ব্যক্তির নাম ঠিকানা জানার চেষ্টা চালাচ্ছেন পুলিশ। কথাই রয়েছে, নিজের জীবন বাঁচাতে ও অপরের জীবন বাঁচাতে সদা সতর্কতার প্রয়োজন। একটু সতর্কতা যেন নিজের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, তেমনি অপরকেও রক্ষা করা যেতে পারে। এমন দুর্ঘটনা এড়াতে পথ চলতি মানুষকে বিশেষ করে সতর্ক অবলম্বন করতে হবে। রাস্তা পারাপারের স্থান ব্যবহার করতে হবে। ট্রাফিকের সহযোগিতা এবং ট্রাফিক নির্দেশিকা মেনে চলার প্রয়োজন। তাই রাস্তাঘাটে ধৈর্য এবং সংযতভাবে চলাচল করতে হবে পথ। পুলিশ প্রশাসনের পাশাপাশি দুর্ঘটনা কমাতে সাধারণ মানুষের আরও বেশি সতর্কতার প্রয়োজন।
দাঁড়িয়েছিল, গাড়িটা এসে মারতে ঘুরে পড়লো, পড়তে ব্যাস আওয়াজ হলো এটুকুনি।
লোকটা কি ওই পাতে এই পারে আসছিল?
ও ওখানে দাঁড়িয়েছিল,
ওনাকে ওনাকে চেনেন?
পার হয়েই দাঁড়িয়েছিল। না, কোথাকার লোক আমরা কি করে চিনবো দাদা?
কি গাড়ি মেরেছে?
ওই তো দাদা বললো, আমরা অত কত গাড়ি যাচ্ছে অত মনে থাকে।
লিলিয়া থানা ধরা পড়েছে।